Audio Jungle.
আজকের রাশিফল দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার, তিথি শুক্ল তৃতীয়া, জন্মরাশি হল মীন। সূর্যোদয় সকাল পাঁচটা পাঁচ, সূর্যাস্ত বিকাল ছটা এক। মেষ রাশির রাশিফল, ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে। আজ শারীরিক সমস্যা দেখা দিতে পারে। মায়ের কাছ থেকে কিছু কষ্ট পেতে পারেন। কাজের চাপ বাড়বে। স্ত্রীর সাথে একটু বুঝে চলুন, উদ্বেগ বাড়তে পারে। চাকরিতে উন্নতির সুযোগ কাজে লাগান। অতিরিক্ত অর্থলাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে। শত্রুর সাথে চুক্তিতে জিততে পারবেন। ছোটোখাটো শারীরিক ভোগান্তি দেখা দিতে পারে। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব একটা ভালো থাকবে না। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে কোনো কারণে কষ্ট বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো এক। বৃষ রাশির রাশিফল, সম্পত্তির অধিকার নিয়ে বিবাদ বাঁধতে পারে। কোনো কারণে অপমান আসতে পারে। ব্যবসায় ভালো লাভের যোগ রয়েছে। বুদ্ধির ভুলে কাজের কোনো ক্ষতি হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। কোথাও আপনার নিন্দা হতে পারে। কিছু পাওনা আদায় হতে পারে। সঞ্চয় বৃদ্ধি পাবে। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সাথে তর্ক বাঁধতে পারে। ভ্রমণের জন্য দিনটি ভালো হবে না। অতিরিক্ত আবেগের জন্য কাজের ক্ষতি হবে। উচ্চ শিক্ষায় সুযোগ আসতে পারে। শারীরিক সংক্রমণ থেকে রোগ দেখা দিতে পারে। বাড়তি খরচ ও চিন্তা নিয়ে বৃদ্ধি পাবে। আজ দুপুরের পরে ব্যবসায় মন্দাভাব দেখা দিতে পারে। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অন্যের সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ কোনো ভুলের জন্য মাথা গরম হতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক ভালোই থাকবে। পেশাগত ব্যাপারে আনন্দ পাবেন। বৃষ রাশির ব্যক্তিদের আজকের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। মিথুন রাশির রাশিফল, বাড়তি খরচের জন্য চিন্তা বাড়বে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হতে পারে। পিতামাতার জন্য মন খারাপ হবে। মধুর কথাবার্তা বলায় বিপদ থেকে উদ্ধার পাবেন। শত্রুর ব্যাপারে চাপ বাড়তে পারে। পড়াশোনায় ভালো সুযোগ আসবে। কাজের ক্ষেত্রে উন্নতির চেষ্টা করুন। ভ্রাতৃত্ব বিবাদ বাড়তে পারে। সন্তানের খারাপ ব্যবহারে মানসিক চাপ বৃদ্ধি পাবে। দুপুরের পরে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। কর্মস্থানে অনেক বিবাদ বাড়তে পারে। ব্যবসায় ঝামেলা বাড়তে পারে। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত।
কর্কট রাশি রাশিফল, শেয়ার বাজারে বিবাদ নিয়ে চিন্তা বাড়তে পারে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। মানসিক অস্থিরতার যোগ রয়েছে। অতিরিক্ত ব্যবসার ব্যাপারে আলোচনা হতে পারে। আইনি কোনো ঝামেলা বাড়তে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সাথে বিবাদ হবে। মায়ের শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। চিকিৎসা সংক্রান্ত কাজে আজ কোনো সমস্যা দেখা দিতে পারে। বন্ধুর সাথে কোথাও ভ্রমণ নিয়ে আলোচনা হতে পারে। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কোনো আর্থিক সমস্যার মুখোমুখি আজ হতে পারেন। পরিবারের নিয়ে আজ বিশেষ চিন্তা থাকবে না। পেশাগত ক্ষেত্রে কোথাও বাইরে যেতে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। সিংহ রাশি রাশিফল, সকালের দিকে শারীরিক জড়তা বাড়তে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। কাজের ব্যাপারে ব্যাকুলতা বাড়তে পারে। ব্যবসায় শুভ যোগাযোগ আসতে পারে। রাজনীতির লোকেদের জন্য ভালো সময়। আজ বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। স্ত্রীর ব্যাপারে চাপ বাড়তে পারে। পিতার সঙ্গে তর্কে জড়িয়ে পড়তে পারেন। বুদ্ধির বলে আজ কাজে জয়লাভ করতে পারবেন। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবারে সন্তানদের নিয়ে কোনো বিবাদ আজ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে বিশেষ চিন্তা থাকবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। কন্যা রাশির রাশিফল, প্রেমের ব্যাপারে মানসিক যন্ত্রণা পেতে পারেন। বাড়তি আয় করতে গিয়ে বিপদ ঘটতে পারে। কোনো ভালো জিনিস নষ্ট হতে পারে। বন্ধুর দিক থেকে ক্ষতি হতে পারে। আপনার ব্যবহার লোকের খারাপ লাগবে। স্ত্রীর কাছ থেকে কষ্ট পেতে পারেন। ব্যবসায় নতুন কোনো কাজের সূচনা হবে। চাকরির স্থানে কোনো মহিলার সাথে বিবাদ বাঁধতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করা ঠিক হবে না। বন্ধু সমাগমে আনন্দ হবে। আপনার সহ্য শক্তি আপনাকে রক্ষা করবে। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালোই থাকবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে আজ একটু কষ্ট পেতে পারেন। এই রাশিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। তুলা রাশির রাশিফল, রাজনীতির লোকেদের জন্য চিন্তা বাড়তে পারে। উচ্চ শিক্ষার জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। শারীরিক অসুবিধা থাকলে দ্রুত চিকিৎসা করান। সহকর্মীর কাছ থেকে সম্মান পেতে পারেন। জরুরি কাজ থাকলে সকালের দিকে মেটান। প্রেমের ব্যাপারে ভাবনা চিন্তা করতে হবে। ব্যয় বৃদ্ধির কারণে সংসারের সমস্যা দেখা দেবে। কাজের ব্যাপারে অস্থিরতা থাকবে। পড়াশোনার বিষয়ে বিশেষ আলোচনা হতে পারে। সকালের দিকটা ভালো চললেও বিকেলটা খুব একটা ভালো যাবে না।
সন্তানের দিকে বিশেষ নজর রাখুন। ছোটোখাটো বিষয়ে মায়ের সঙ্গে মনোমালিন্য হতে পারে। তুলারাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। পরিবারের নিয়ে বিশেষ আনন্দে দিন কাটাবেন। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা থাকবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। বৃশ্চিক রাশির রাশিফল, প্রেমে অশান্তি মিটে যাবে। কোনো কারণে মনে ভীষণ সংশয় বা ভয় কাজ করবে। অর্থভাগ্য ভালো হলেও পরিশ্রম থাকবে প্রচুর। প্রেমে সফল হবেন। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হবে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত উপায়ের সাথে বাড়তি আয় হবে। আজ রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ার জন্য রক্তচাপ বাড়বে। বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে। সারাদিন খুব সাবধানে চলতে হবে। মামলা মকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। কোনো আত্মীয়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে। মিথ্যা অপবাদে ফাঁসতে পারেন। শারীরিক যন্ত্রণা বাড়বে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালোই থাকবে। পরিবারের ক্ষেত্রে মিশ্র ফল পাবেন। পেশাগত ক্ষেত্রে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। ধনুরাশি রাশিফল, কাউকে কোনো কথা দেবেন না, তাহলে সমস্যায় পড়তে পারেন। আজ কোনো কাজের ব্যাপারে বিশেষ মনোযোগী হয়ে উঠবেন। প্রিয় বন্ধুর সাথে কোনো অশান্তি হতে পারে। পেশাদারদের জন্য দিনটি খুব উপযুক্ত হবে। বাড়তি কোনো জিনিসপত্র আজ কিনতে পারেন। আপনার জনপ্রিয়তা আজ বাড়বে। কোনো সুসংবাদ আসতে পারে। দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপ বাড়বে। বিশ্বস্ত কেউ আপনাকে ঠকাতে পারে। সতর্ক থাকুন। বিষণ্ণতা বাড়তে পারে। নিজের গোপন কথা আজ প্রকাশ করবেন না। কাজে শুভ দিক দেখা দেবে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে পাওনা আদায়ের জন্য দিনটি খুব ভালো হবে। পরিবারের বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পেশাগত ক্ষেত্রে আনন্দ বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। মকর রাশির রাশিফল, কোনো কাজে আজ সাফল্য আসতে পারে। নিকট কোনো আত্মীয়ের সাথে আজ সাক্ষাৎ হতে পারে। দাম্পত্য কলহের সৃষ্টি হতে পারে। হস্তশিল্পে দক্ষতা দেখানোর সুযোগ পাবেন। কাজের জন্য সুনাম অর্জন করতে পারবেন। সন্তানের সঙ্গে মতবিরোধ হতে পারে। ভাগ্য উন্নতির উপায় খুঁজে পেতে পারেন। ফাটকা লাভ হতে পারে। লটারিতে বাড়তি আয় হতে পারে। পিতার সঙ্গে ব্যবসার ব্যাপারে আলোচনা হবে। অতিরিক্ত কোনো ব্যবসার কথা না ভাবাই ভালো হবে। কারোর সাথে বিবাদ বাঁধতে পারে। জ্বর জ্বালায় কষ্ট পেতে পারেন। ভ্রাতৃত্ব বিবাদ বৃদ্ধি পাবে।
মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে ভালো আয় আজ হবে না। পরিবারে কোনো বিবাদ আজ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে দূরে যাওয়ার কারণে কষ্ট হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। কুম্ভ রাশির রাশিফল, আজ শখ মেটাতে গিয়ে বাড়তি খরচ হতে পারে। বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার পাবেন। পড়াশোনার ব্যাপারে কিছু সুবিধা পেতে পারেন। প্রতিবেশীর সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। মিথ্যা অপবাদে ফাঁসতে পারেন। সাংসারিক শান্তি বজায় থাকবে। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। অন্যের উপকার করতে গিয়ে আজ কষ্ট হবে। আজ সারাদিন বেশ আনন্দে দিন কাটাবেন। সব পরামর্শদাতা আপনার জন্য শুভ হবে না। বাড়ির লোক আপনাকে আজ বুঝবে না। কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। কুম্ভ রাশির ব্যক্তিদের আজ সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কারোর কাছ থেকে সাহায্য নিতে হতে পারে। পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ ভাব আজ দেখা দিতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। মীন রাশির রাশিফল, মহিলাদের জন্য নতুন কিছু শুরু করার ভালো সময়। কল্যাণকর কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। বিজ্ঞ ব্যক্তির সাথে ধর্ম নিয়ে আলোচনা হবে। পথে ঘাটে সাবধানে চলাফেরা করুন। বন্ধুর জন্য সাংসারিক জীবনে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে দূরে কোথাও যেতে হতে পারে। অতিরিক্ত ক্রোধের জন্য বিপদে পড়তে পারেন। আজ শারীরিক কষ্ট পেতে পারেন। উচ্চ কোনো চাকরি যোগাযোগ হতে পারে। বাড়িতে মানসিক কোনো কাজের জন্য অর্থ খরচ হবে। সম্পত্তির ব্যাপারে আইনি সাহায্য নিতে হতে পারে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে দিনটি খুব ভালো হবে। পরিবারে কারোর জন্য বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে খুব চাপ থাকবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।